পাঙ্গাস মাছ একটু কড়া করে ভেজে তারপর কাঁচা আম দিয়ে রান্না করে এভাবে খেলে আমার মনে হয় আপনারা একদম ফিদা হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। তো চলুন এবার কিভাবে রান্নাটা করেছি একটু দেখে আসি। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আগে থেকেই আমি মাছের মধ্যে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। যে কোনো মোটা চামড়ার মাছের মধ্যে আপনি একটু হলুদ হলুদ গুঁড়ার সাথে মরিচের গুঁড়া যখন দিবেন তখন আর চামড়াগুলি ফুটে ওঠে না। তো আমি বিশ মিনিট আগে এভাবে করে রেখেছিলাম, একটু ফুটেনি। তো এটা খেয়াল করে আপনারা এই টিপসটা ফলো করে যে কোনো মোটা চামড়ার মাছ ভেজে নেবেন। তো এখানে মাছটা একটু কড়া করে আমি ভেজে নিব। ভেজে উল্টে পাল্টে ভেজে তারপরে তুলে এক সাইডে রেখে দিব। মাছ ভাজা হয়ে গেছে আমার। একই তেলে আমি রান্নাটা করব কড়াইতে। পাঙ্গাস মাছে কিন্তু তেল উঠে, তো এই তেলে আমি দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা পেঁয়াজে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তারপরে একটু যখন পেঁয়াজটা বাদামি হয়ে আসবে এখানে এক চা চামচ হলুদ গুঁড়া আর দেড় চা চামচের মতো দিয়েছি এখানে মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এক চা চামচ করে দিয়েছি। তারপরে আদা রসুন এক চা চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে সামান্য একটু দিয়ে দিব গরম পানি। দিয়ে তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা মিডিয়াম সাইজের একটা আম আমি কেটে নিয়েছি, ফালি করে নিয়েছি একটু চিকন করে। এটা দিয়ে এক দেড় মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিব। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিব। বেশি কষিয়ে নিলে আমটা আবার একদম গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে, কাঁচা আম, নতুন আম। এখন এক এক করে মাছের পিসগুলি দিয়ে দিব। একদম সহজ রান্না, চচ্চড়ি স্টাইলে রান্না করেছি, কিন্তু খেতে অসাধারণ। খুব কম সময়ে হয়ে যায় রান্নাটা। এখন ঢেকে দিলাম, তিন চার মিনিটের মতো রান্নাটা করে হয়ে গেছে আমার রান্না। এখন উপর দিক থেকে আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিব এক মিনিটের জন্য। এখন সার্ভ করে দেখাচ্ছি, রান্নাটা প্রায় শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ, অসাধারণ। একবার শুধু কাঁচা আম দিয়ে পাঙ্গাস মাছ এভাবে ট্রাই করে দেখবেন, যারা না খান তারাও খাবেন। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।